আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব যে ইলেকট্রিক ব্যাটের সাহায্যে মশা মারা যাবে কিনা। বর্তমান সময়ে ইলেকট্রিক ব্যাট পাওয়া যায় যেগুলির সাহায্যে মানুষ মশা মেরে থাকে, এটি কি শরীয়ত সম্মত কিনা আজকে আমরা জেনে নিব। এটি বর্তমান সময়ের একটি আধুনিক মাসালা। মূলত যে কোনো ক্ষতিকর পোকামাকড় যেমন পিঁপড়া, তেলাপোকা, মশা, মাছি ইত্যাদি মারা যায়, কিন্তু সেগুলিকে আগুনে পুড়িয়ে হত্যা করতে নিষেধ করা হয়েছে, চাই সেটি যত ছোট প্রাণী হোক কিংবা বড় প্রাণী হোক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগুনের রব ছাড়া, আগুনের মালিক ছাড়া আগুন দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা, কোনো প্রাণীকে শাস্তি দেওয়া এটা বৈধ নয়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক প্রাণীর সাথে সহজ আচরণকে আবশ্যক করেছেন। যখন তোমরা কোনো প্রাণীকে হত্যা করবে অথবা কোনো প্রাণীকে জবে করবে, তখন তোমরা খুব সহজ আচরণ করবে তার সাথে, অর্থাৎ এমন পদ্ধতি অবলম্বন করবে যাতে করে সে তাড়াতাড়ি নিষ্কৃতি পেয়ে যায়, অর্থাৎ তাড়াতাড়ি তার রূহ চলে যায়। যেমনিভাবে কুরবানি প্রাণীর ক্ষেত্রেও বলেছেন যে ছুরি ভালো করে ধার দিয়ে নেওয়ার জন্য, ঠিক তেমনিভাবে বৈদ্যুতিক শর্ট দিয়ে যে মশাকে হত্যা করা হয়, এটি মূলত নির্ভর করছে, বৈধতা অবৈধতা নির্ভর করছে এটি কি আগুনের সাহায্যে মারা হচ্ছে নাকি ইলেকট্রিক শকের মাধ্যমে মারা হচ্ছে। যদি ইলেকট্রিক শকের মাধ্যমে মরে যায় এরপরে আগুনে পুড়ে, তাহলে সেটি বৈধ। আর যদি সরাসরি আগুনে পোড়া হয় তাহলে এটি বৈধ নয়। এবং দারুল উলুম দেওবন্দের একটি ফতুয়ায় বলা হয়েছে, যদি মশা মারার বিকল্প কোনো পদ্ধতি থাকে তাহলে ইলেকট্রিক ব্যাট ব্যবহার করা জায়েজ নয়, কিন্তু বিকল্প কোনো যদি পদ্ধতি না থাকে তাহলে আপনি চাইলে ইলেকট্রিক ব্যাট ব্যবহার করে মশা মারতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আধুনিক সব মাসাইল জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।